বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে মাত্র 16 থেকে 17 হাজার টাকা মন করে হইলে কিনে নিতে পারবেন গরুগুলোকে। এবং এই গরুগুলো এতটাই রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে, যে আসছে সেই কিন্তু অবাক হয়ে যাচ্ছে গরুগুলো কিনে। আপনিও চাইলে এখানে এসে গরুগুলোকে কিনতে পারেন, তবে ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। এই নাম্বারটি দেখছেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরেই এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন না। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের একটা ভালো আইডিয়া আসবে এবং এই গরুর বাজারটিতে আসবেন কি আসবেন না সেটা আপনি নিজেই জানতে পারবেন। অসংখ্য ইন্ডিয়ান বলদ রয়েছে, যে বলদগুলো আপনারা খুব সহজেই এখান থেকে কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম কিন্তু আমি আজকে বলবো না। এই বাজারটির নাম কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি এই বাজারটির পুরো ঠিকানা এবং কিভাবে আসবেন এবং কীবারে আসবেন এবং কিভাবে গরুগুলোকে কিনবেন সব কিছু বলে দেবো কমেন্টের রিপ্লাইমেন্টে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি এই হাটের নামটি বলতে চাচ্ছি না। আর যদি আপনি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন অবশ্যই এই হাটটির সম্পর্কেও আপনি জানতে পারবেন। তো মূলত আমি আপনাদেরকে প্রথমে বলেছি 16 থেকে 17 হাজার টাকা মন এখানে গরু পাওয়া যায় না, এটা আপনাদেরকে বুঝতে হবে। এবং আমাকে অসংখ্য মানুষ কিন্তু দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বা দেখা যাচ্ছে ইমোতে নক দিয়ে বলে, ভাই 15 থেকে 16 হাজার বা 17 হাজারে গরু পাওয়া যায় না। তো আমি তাদেরকে একটাই কথাই বলি যে দেখেন, 15 থেকে 16 হাজার টাকা তো গরু আমাদের বাংলাদেশের মাটিতে পাওয়া সম্ভব না, বাংলাদেশের কোনো প্রান্তেই পাওয়া সম্ভব না। আমিও যদি আপনাকে ডাকি যে ভাই 15 থেকে 16 হাজার টাকা বা 17 থেকে 18 হাজার টাকা মন করে গরু বিক্রি হচ্ছে, তাহলে আপনি ভাববেন যে আমি আপনাকে মিথ্যে বলে রাখতেছি এবং আমি আপনার সাথে প্রতারণা করতেছি। ইভেন হচ্ছে যে 20 থেকে 22 হাজার টাকা মনও গরু পাওয়া যাচ্ছে না। তবে হ্যাঁ, এই গরুগুলো যেহেতু হাড্ডি সার ইন্ডিয়া থেকে ইনস্ট্যান্ট আসছে, এই গরুগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে যে পুরোপুরিভাবে অসুস্থ এবং গরুগুলো কোনোভাবেই রেডি না। এই গরুগুলো আপনি চাইলে নিতে পারেন। এই গরুগুলোতে খুঁড়ে হয়ে আছে এবং এই গরুগুলোকে আপনাকে সুস্থ করতে হবে এবং ভালো একটা ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে। এই গরুগুলোকে ভালো একটা ট্রিটমেন্ট দেওয়ার পরেই গরুগুলো সুস্থ হবে। এছাড়া রয়েছে রেডি মহিষ, যে মহিষগুলো আপনারা দেখা যাচ্ছে 30 থেকে দেখা যাচ্ছে যে 28 থেকে 29 হাজার টাকা মন করে কিনতে হবে এই গরুর বাজারটিতে। তো চলেন আমরা একটু বলগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিই। তো এই বলগুলো যদি বর্তমানে আপনি কিনতে চান তাহলে 23, 24, 25 এটা আপনাদেরকে মাস্ট পে করতে হবে এই গরুগুলো কেনার জন্য। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদের ধ্যানে রাখতে হবে, যেহেতু আপনারা আমার অনুসারী বা আমি আপনাদের খুবই কাছের একজন মানুষ, যারা ভালোবাসেন যারা ঘৃণা করেন তাদেরও আমি সকলেরই কাছের মানুষ। তো কাছের মানুষ হিসাবে তো একটা অ্যাডভাইস আপনাদেরকে দেওয়া দরকার। দেখেন, এই টাইপের গরুগুলো যখন হাড্ডি সার বোল্ডারগুলো নেবেন আপনারা, এই ক্ষেত্রে এই গরুগুলোর প্রতি দেখা যাচ্ছে খুবই রিস্ক থাকে বা এই গরুগুলো কিনলে আপনাদেরকে পুরো একটা প্যারা কিন্তু পোহাতে হবে। এই গরুগুলো কিন্তু আপনি দেখা যাচ্ছে যে এক একটা 1,40,000 বা 1 লক্ষ দেখা যাচ্ছে 35 বা দেখা যাচ্ছে যে 1,50,000ও যাইতে পারে। তো এই যে এই গরুগুলো আসলে আপনি যখন কিনবেন আপনার কি দেখা উচিত? আমি বলবো যে এই গরুগুলো দেখার কিছুই নেই, যেহেতু এই গরুগুলো ইনস্ট্যান্ট পার হয়ে আসছে এই গরুর বাজারে। তো ইনস্ট্যান্ট যেহেতু পার হয়ে আসছে, এই গরুগুলো তো অনেক রিস্ক থাকে। এবার কেন রিস্ক থাকে এবং খুরার মতো রোগ কেন হয়? দেখেন, এই গরুগুলো মাইলের পর মাইল হেঁটে আসে এবং হেঁটে আসার ফলে এই গরুগুলো খুব জখম হয়ে যায়। এদের পায়ে এত পরিমাণে ইনজুরি থাকে বা এদের শরীরে এত পরিমাণে ইনজুরি থাকে যে এরা খুবই দেখা যাচ্ছে যে অসুস্থ হয়ে যায়। তো প্রথমত এই গরুগুলো যখন আপনি কিনবেন তখন আপনাকে এই গরুগুলোকে ট্রিটমেন্ট করতে হবে এবং এই গরুগুলো যখন আপনি কিনে নিয়ে যাবেন একটা ফুল রিস্ক কিন্তু আপনাকে বহন করতে হবে। এটা কিন্তু আমি আপনাদেরকে আগেই বলে দিলাম। তবে হ্যাঁ, কিছু গরু রয়েছে যে গরুগুলো আপনারা দেখে শুনে কিনে নিতে পারেন। আর আপনি ইনস্ট্যান্ট খুঁড়ে চেক করতে পারবেন যে দীর্ঘ 6 মাসের মধ্যে এই গরুটিতে খুঁড়া হবে কি হবে না, এটাও আপনি চাইলে চেক করে নিতে পারেন। অবশ্যই আমি সব কিছু শিখছি, আপনাদেরকে আমি ডেডিকেটেড ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসতে যাচ্ছি। আমার এই ভিডিও দেখে তো আপনারা অনেক বেশি উপকৃত হন না, তবে হ্যাঁ, আমার ভিডিও দেখলে আপনি ক্ষতির সম্মুখীনও হবেন না, এটা আপনি মাথায় রাখবেন। চলেন আমরা এবার কিছু শাহিওয়াল জাতের গরু দেখাই। তো এই যে এই শাহিওয়াল গরুগুলো, আপনারা এই গরুগুলো পালার উপযোগী গরুগুলো কত করে মন করে কিনতে পারবেন? আমি যদি আপনাদেরকে এক কথায় বলতে চাই যে আমি এই গরুগুলোর বিষয়ে যেগুলো পালন করা হয় এই গরুগুলোর বিষয়ে আপনাদেরকে কোনো ওপিনিয়ন দেব না। আপনারা নিজেরা আসবেন, নিজেরা এসে দেখে শুনে কিনে নেবেন। সেটা 25,000ও পড়তে পারে, 23,000ও পড়তে পারে, 24,000ও পড়তে পারে, 26,000ও পড়তে পারে, 27,000ও পড়তে পারে, 28,000ও পড়তে পারে, 29,000ও পড়তে পারে, 30,000ও পড়তে পারে। তো আপনি এখানে যখন আসবেন তখনই আপনি এই বিষয়টাকে ভালোভাবে জাজমেন্ট করতে পারবেন। আমি কে, who I am, যে আমি আপনাকে দাম ফিক্সড করে দেবো, প্রাইস ঠিক করে দেবো, এখানে গরুর দাম কম আছে না বেশি আছে এইটা ঠিক করবেন আপনি। আমি একজন ব্লগার হিসাবে জাস্ট হাটটিকে আমি একটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতেছি যে দেখেন ভাই, আমাদের এখানে গরু আছে, আপনারা চাইলে এখানে ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আমাদের এই এলাকাতে গরুগুলো হিউজ আছে, তো আপনি এখানে যদি আসেন তো হয়তোবা আল্লাহ পাক যদি চায়, আপনার নসিব যদি ভালো হয় তো কিছুটা কম দামও হইলেও গরুগুলোকে কিনতে পারবেন। আমাদের কথার মধ্যে কোনো ধরনের কোনো বাটপারি পাবেন না, দুই নাম্বারই পাবেন না। বিশেষ করে আমি আপনাদেরকে যেটা রিয়ালিটি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। হ্যাঁ, আপনি গরু কম দামে পাইতে পারেন যদি আপনার কেউ ইন্ডিয়ান গরু নিয়ে আসে, আপনার যদি এরকম কোনো রিলেটিভ থাকে, তার সাথে আপনার কানেক্টেড থাকে বা আপনি তার সাথে কানেক্টেড রয়েছেন, এক্ষেত্রে সে আপনাকে গরু কম দামে দিতে পারে। কিন্তু আপনি যখন একটা বাজারে আসবেন, এই বাজারে কি বৈষম্য চলে? বৈষম্য চলে না। একটা বাজারে যদি 24,000 থেকে 25,000 মন বিক্রি হয় তো আপনাকে 25,000 টাকায় মন গরু কিনতে হবে, এটা আপনি মাথায় রাখবেন। তবে হ্যাঁ, এখানে যেহেতু হিউজ গরু রয়েছে, এই গরুগুলো অবশ্যই আপনি কম দামে কিনে নিতে পারবেন। এছাড়া এই বোল্ডারগুলো আপনি চাইলে আউটডোর থেকেও কিনতে পারবেন, বাট এটা আপনারা বুঝে নেন। এখানে আসেন, আমি যে লোকটিকে রেফার করলাম অবশ্যই তাকে ফোন করবেন। আজে বাজে কথা বলার দরকার নেই। আপনি একজন মানুষ, সেও একজন মানুষ, আপনি একজন মুসলিম, সেও একজন মুসলিম। তো তার সাথে তার যে সম্মানটুকু বা তাকে যে সম্মানটুকু দেওয়া উচিত আপনি সেই সম্মানটুকু তাকে দিবেন এবং সেই সম্মানটুকু দিয়েই তার সাথে আপনি কথা বলবেন। সে আপনাকে গরু কিনে দিবে বা সে আপনাকে হেল্প করবে সে বলে যেই সে দালাল, তা কিন্তু না। এরকম ইন্টেনশন বা এরকম থিঙ্ক আপনারা মাথা থেকে আউট করে দেন। সে একজন মনে করতে পারেন যে আপনাকে হেল্প করতে পারে, আপনি চাইলে তাকে ব্যবহার করতে পারেন, কিন্তু তার বিষয়ে আপনাদের বাজে থিঙ্ক করা বা বাজে মন্তব্য করা আমি মনে করি যে এটা খুবই বাজে। বা এই বিষয়টা আসলে যারা আমার অডিয়েন্স রয়েছে তাদের সাথে যায় না, বা এরকম থিঙ্ক আমার অডিয়েন্সরা করবে, আমি আসলে এরকম এটা চাই না। এছাড়া অসংখ্য মহিষ কিন্তু দেখেন সারি সারি বদ্ধ রয়েছে এই মহিষগুলো। এই মহিষগুলোর ভাই দাম কিন্তু অনেক এক্সপেন্সিভ, 27-28 হাজার টাকা মন করে আপনাদেরকে কিনতে হবে। আপনারা অনেকেই জানেন কি জানেন না সেটা বলতে পারবো না। মহিষের মাংস কিন্তু আপনাকে দাম দিয়েই কিনতে হবে। এবং এই মহিষগুলো কিন্তু দেখা যাচ্ছে যে একটু ষাঁড় গরুর চাইতো বা গরুর চাইতো এই মহিষের দাম বেশি হয়। তবে সব মিলিয়ে আপনি এখানে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই এখানে আপনারা ভালো কিছু পেতে পারেন যদি আল্লাহ পাক চাই। তাহলে একটা বিষয় মাথায় রাখবেন, আমি এই ভিডিওগুলো করতেছি এজন্য যে আপনারা আমার উপরে বিলিভ করবেন বা আমার উপরে পুরোপুরিভাবে ট্রাস্ট করে চলে আসবেন, এটা করবেন না। অবশ্যই আপনার স্থানীয় কেউ যদি গরু সম্পর্কে বোঝে, গরু সম্পর্কে জানে, তাকে নিয়ে আসবেন এবং তাকে নিয়ে এসে গরুগুলোকে কিনবেন। আমরা থাকবো আপনার পাশে, কোনো সমস্যা নেই। এছাড়াও কোনো যদি সমস্যায় পড়েন আমাদের চাঁপাইনবাবগঞ্জে এসে অবশ্যই ফোন করবেন, আমরা আপনাদেরকে হেল্প করার জন্য সর্বক্ষণিক বা সর্বদাই রেডি রয়েছি, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। এখানে আসেন, এখানে আসলে মহিষগুলো কিনতে পারবেন, পাশাপাশি বল গরুগুলো কিনে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো আশা করছি যে এখানে আপনারা আসবেন, আমার এই ভিডিওগুলোকে বা আমার এই ভিডিওটিকে আপনারা শেয়ার করবেন এবং শেয়ার উড়াধরা করবেন যারা আমার ভাই রয়েছেন। আমি শুধু একটা জিনিস জানি যে আমরা মুসলিম, আমরা মুসলিম হয়ে মুসলিমকে সাপোর্ট করব, এটাই হচ্ছে সবচাইতে বড় আমাদের একতা। এবং আপনারা এই ভিডিওটিকে শেয়ার করবেন। আমি আজকে পার্সোনালি মানে অনুভব করতে পারছি যে আমার এই ভিডিওটি হয়তোবা ভাইরাল হতে পারে।